সাবিল অনুরের সুপারস্টার সাকিব গানের তান্ডব সিনেমা শুটিং ভিডিও ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে এত পরিমাণে ভাইরাল যে সোশ্যাল মিডিয়াতে ঢুকলে তান্ডব সিনেমার বিভিন্ন শুটিং ভিডিও ক্লিপ চোখে পড়ছে প্রতিনিয়ত যেগুলো নিয়ে সাকিব ভক্ত থেকে শুরু করে বাংলা সিনেমা প্রেমীরা বলছেন প্রায় পঁয়ত্রিশ কোটি টাকা বাজেটের কোন সিনেমা রিলিজের আগে সেটির শুটিং ভিডিও ভাইরাল হয়ে যাওয়া তান্ডবের শুটিং টিমের দুর্বলতার প্রমাণ একের সাথে পর অনেকে বলছে ভাই তোমরা যা ভাবছো ব্যাপারটা আসলে টান তান্ডব সিনেমার হাই বাড়ানোর জন্য মনে হয়তো পুরিজনক প্রসেস করা। ইচ্ছেকিতো ভাবে এমন ভিডিও শুটিং করতে যাতে বিভিন্নকে ভাইরাল হয়ে যায়। এবং এই সিনেমা নিয়ে আগে থেকে আলোচনা শুরু হয়। এখানে আরেকটা বিষয়, সিনেমাম বিশ্লেষকরা বলছেন, সাধারণত সিনেমার নায়িকাকে থাকে শুরু তো অফিশিয়াল ভাবে প্রযোজনা প্রতিষ্ঠা। কাউকে জানায়নি। এখন এই শুটিং ভিডিওগুলো ভাইরাল হওয়ার পর পাবলিক টক इजीली জেনে ইউসেস সাবিলা নোর অফিশিয়াল ভাবে ট্যাক্সি। তার সিনেমা নাকি